এই মুহূর্তে Dhaka-5 আসনের বিএনপি প্রার্থী কথা বলছেন গণমাধ্যমের সাথে, আমরা সরাসরি যেতে চাই সেখানে।
এখানে একটি কেন্দ্রে আমি কোনো এজেন্ট পেলাম না। এখন এখানে দুইটি কেন্দ্রে বা তিনটা কেন্দ্রের মধ্যে দেখলাম যে এজেন্ট আছে, আর সবগুলো আমি ঘুরতে পারিনি, যেহেতু অনেক উঁচুতে। আমার বয়স হয়েছে আপনারা জানেন, ইচ্ছা করলে আমি সবগুলো কেন্দ্রে যেতে পারিনি। তো এখানে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যেহেতু আপনারা মানুষের বিবেক,
ভোট কেন্দ্রের আশপাশে তো আপনার কোনো ব্যানার পোস্টারও আমরা দেখি না।
আমার ব্যানার পোস্টার সব ছিঁড়ে ফেলেছে তারা, কিন্তু মানুষের মনের মধ্যে আমি আছি। আমাদের প্রতিটি কেন্দ্র থেকে আমরা এই পর্যন্ত সবগুলো মেসেজ পেয়েছি, প্রায়
14টা ওয়ার্ডের ম্যাক্সিমাম কেন্দ্র থেকে বের।
14টা ওয়ার্ডের ম্যাক্সিমাম কেন্দ্র থেকে আমাদের পোলিং এজেন্ট সব বের করে দিয়েছে।